আমি ইকবালকে জায়গা দিতে চাই, এই কারণে ও ভালো বোঝে চলচ্চিত্রটাকে। এবার ঈদে শ্রেষ্ঠতর জায়গায় থাকা উচিত আমি মনে করি। রোশনের জন্য এটা সুপার ছবি খুবই প্রয়োজন। মূলত আমি যখন একজন শিল্পীর পয়েন্ট অফ ভিউতে কে কোথায় অভিনয় করছে, কি করছে, এগুলো সবই খবর রাখি আমি। Bubly it's really fantastic, it's a fabulous you are, এবং খুব ভালো পথে যে আর্টিস্ট হিসাবে it's really fabulous. আর এখানে যারা গুরুজন আছেন, যাদের সামনে আমি বড় হয়েছি, সাংবাদিক যারা আছেন, আর আমার বন্ধু ইকবাল, আমি এই ছবিতে নেই কিন্তু আমার মনটা পড়ে থাকবে এই ছবিতে, ছবির রেজাল্টের জন্য। প্রতিটা ছবি ভালো যায় এটি দোয়া করব, কিন্তু তার মধ্যেও রিভেঞ্জ ওইভাবে কাজটা করতে পারে সেটি আমি ডেফিনেটলি চাইবো। এবং ইকবাল সম্পর্কে আমি যেটা এর আগেও বলেছি সেটা হচ্ছে ও খুব ভালো নির্মাতা, ও ফিল্ম খুব ভালো বোঝে। এই বোঝার মানুষগুলি খুবই কম এখন চলচ্চিত্রে। যারা ফিল্ম ভালো বোঝে, যারা প্রডিউসার আছেন তারাও ভালো, যারা ভালো ছবি বোঝেন তার মধ্যে খসরু ভাই, মিয়া ভাই অন্যতম, আলম ভালো বোঝে। আর ভালো বোঝার মধ্যেও আমি ইকবালকে জায়গা দিতে চাই, এই কারণে ও ভালো বোঝে চলচ্চিত্রটাকে। আমার মনে হয় গল্পটা ভালো বোঝে, তারপরে শিল্পী সিলেকশনটা ভালো বোঝে। বেস্ট অফ লাক রিভেঞ্জ। আর মোস্ট অফলি আর অনেক খেয়ে হারিয়ে ফেলেছি 4.5 ঘন্টা গাড়িতে বসার জন্য, এত জ্যাম কল্পনা করা যায় না। তারপরেও।